অয় অজগর আসছে তেরে,
অয় অজগর আসছে তেরে,
আয়ে আমটি খাবো পেরে।
আয়ে আমটি খাবো পেরে।
হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে,
হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে,
দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষুতে উট চলেছে মুখটি তুলে,
হর্ষুতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে,
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
ঋতে ঋষি মশাই বসেন পূজায়,
ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে,
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে,
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওতে ওল খেও না ধরবে গলা,
ওতে ওল খেও না ধরবে গলা।
ঔতে ওষুধ খেতে বিছে বলা।
ঔতে ওষুধ খেতে বিছে বলা।
তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।